যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan দল চারখানা নতুন প্লেয়ার নিতে চলেছে, প্রত্যেকটা প্লেয়ারই ইন্ডিয়ান প্লেয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan এর মহিতোষ রায় এ কিন্তু mohammedan দলে যোগ দিয়ে দিয়েছে। এর ফলে mohammedan এর সেন্টার মিডফিল্ড পজিশানটা কিন্তু অনেকটা বেশি শক্তিশালী হবে আগামী দিনে, কারণ মহিতোষ mohammedan এরই প্লেয়ার ছিল, এখন তাকে কিন্তু ISL দলে যোগ দেওয়ানো হলো। এছাড়া mohammedan তাদের দলে নিতে চলেছে eastbengal এর গুরকিরাত সিং গিলকে, যে কিনা প্রভসুখান সিং গিলের ভাই। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan এর কিন্তু ডিফেন্সিভ পজিশানটা একটা সলিডিটি আনার জন্য এই গুরকিরাত সিং গিলকে নেওয়ার চেষ্টা করছে। তবে এই প্লেয়ারটা কিন্তু ধারাবাহিকভাবে eastbengal এর হয়ে কখনোই খেলেনি। এই প্লেয়ারটা যে mohammedan এর টিমে এসে যে ধারাবাহিক চান্স পাবে এরও কোনো গ্যারেন্টি নেই। তবে একটা ব্যাকআপ রিজার্ভ বেঞ্চের সেন্টার ব্যাক হিসেবে একে নেওয়া হয়েছে। যদি এর খেলায় কোচ এবং সাপোর্ট স্টাফরা খুশি হয় তাহলে এই প্লেয়ারটাকে আগামী দিনে এই mohammedan দল তাদের প্লেয়িং ইলেভেনে আনতে পারে। এছাড়া বলতে হবে যে mohammedan দল কিন্তু চেন্নাই থেকে একটা প্লেয়ার নিচ্ছে, প্লেয়ারটার নাম হচ্ছে জিতেশ্বর সিং। এই প্লেয়ারটা মূলত সেন্টার ডিফেন্ডিং মিডফিল্ড পজিশানে খেলে থাকে। এই প্লেয়ারটা চেন্নাইন এফসির যথেষ্ট একটা ভালো প্লেয়ার, খুব একটা বেশি যে খেলেছে তা নয়, তবে ইয়াং প্লেয়ার আছে। mohammedan যে ইয়াং দলটা বানাতে চলেছে সেই দলে এই প্লেয়ারটা নিজেকে মানিয়ে নিতে সক্ষম হবে। আশা করি যে এই প্লেয়ারটাকে যদি ঠিকঠাকভাবে mohammedan দল মানে নার্চার করে, mohammedan দল তাদেরকে ঠিকঠাক প্র্যাকটিসের মধ্যে রাখে, আগামী 1-2 বছরের মধ্যে এই প্লেয়ারটা কিন্তু খুব ভালো রেজাল্ট দিতে পারে। এবং mohammedan দল কিন্তু যে দলটা বানানোর চেষ্টা করছে একদম 20-22 বছরের ছেলেদের নিয়ে, সেই টিমটা কিন্তু এক্ষুনি রেজাল্ট না দিলেও অন্তত 1 বছর পরে এই টিমটা ভালো পরিমাণে রেজাল্ট দেবে mohammedan কে, এটা আমি বিশ্বাস করি। এবং টিমের যে সাপোর্ট স্টাফরা আছে তারাও কিন্তু এই চিন্তাভাবনা করেই দল বানাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে জিতেশ্বর সিং চেন্নাইয়ের প্লেয়ার, ডিফেন্সিভ মিডফিল্ড পজিশানে খেলে, এই প্লেয়ারটা যদি আগামী দিনে mohammedan এর হয়ে একটা স্টার প্লেয়ার হয়ে ওঠে সেটা কিন্তু অবিশ্বাস্যর কিছু হবে না, কারণ এই প্লেয়ারটার ISL-এর একটা অভিজ্ঞতা আছে, ISL টিমে থাকার একটা অভিজ্ঞতা আছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই প্লেয়ারটাকে দেখা যাক যে আগামী দিনে কতটা ভালো করে এই mohammedan এর ডিফেন্ডিং মিডফিল্ড পজিশানে। আস্তে আস্তে ছোট ছোট ম্যাচগুলোকে খেলানো হবে, কম টাইম দেওয়া হবে, 10 মিনিট 15 মিনিট করে মাঠে নামিয়ে নামিয়ে এই প্লেয়ারটাকে তৈরি করতে হবে, তবেই কিন্তু এই প্লেয়ারটা গিয়ে এক সময় ভালো রেজাল্ট দেবে mohammedan কে। এবং লাস্ট প্লেয়ারটা জামশেদপুরের প্লেয়ার যেই প্লেয়ারটার নাম হচ্ছে মানবীর সিং, এটা সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার। এই প্লেয়ারটাকেও কিন্তু mohammedan দল প্রায় নিশ্চিত করে ফেলেছে। এই প্লেয়ারটা যদি মোহামেডানে আসে তাহলে মোহামেডানের সেন্টার ফরওয়ার্ড পজিশানে যে একটা শূন্যতা দেখা দিচ্ছে সেই শূন্যতাটা কিন্তু পূরণ হতে পারে। যদিও এই মানবীর সিং বলে প্লেয়ারটা জামশেদপুরের হয়ে একদমই ভালো football খেলেনি, সে কিন্তু জামশেদপুরে সেরকম কোনো গোলই করতে পারেনি, তাও তাকে নেওয়া হচ্ছে যেই কারণে, কারণ mohammedan দলটাও ইয়ং এবং mohammedan দলটা এই ইয়াং প্লেয়ারদের বিল্ড আপ করতে চাইছে যে আগামী দিনে আমাদের কাছে এমন ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার থাকবে যেখান থেকে আমাদেরকে আর বাইরে থেকে বেশি দাম দিয়ে ট্রান্সফার উইন্ডোতে গিয়ে ট্রান্সফার ফি খরচ করে আমরা যে প্লেয়ার আনবো সেই সংখ্যাটা যেন তুলনামূলক কম হয় অন্যান্য দলগুলোর থেকে। সেই চিন্তাভাবনা করেই এই মানবীর সিং বলে স্ট্রাইকারটাকে জামশেদপুর থেকে আনার চেষ্টা করছে mohammedan. প্রায় এই কটা প্লেয়ার নিশ্চিতভাবে মোহামেডানের এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে আসছে এবং এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে কিন্তু আসার ফলে এরা রিজার্ভ বেঞ্চে থাকবে। তার সাথে সাথে যদি কোচ অ্যান্দ্রে চিন্নিসপের দরকার পড়ে এইসব প্লেয়ারকে কিন্তু মাঠে নামিয়ে তারা দেখেও নেবে বেশ কিছু ম্যাচে। সেই জায়গায় দেখা যাক যে mohammedan দল এই চারটে প্লেয়ারকে তাদের দলে অন্তর্ভুক্ত করায় মোহামেডানের কি লাভ হয়। আসল বিষয়টা হচ্ছে মোহামেডানের লাভ আর ক্ষতি। লাভ যদি mohammedan এই প্লেয়ারগুলোর থেকে অন্তত দুটো প্লেয়ার থেকে পাওয়া যায় তাহলে আমি বলবো যে mohammedan খুব ভালো ডিল করেছে, কারণ দুটো প্লেয়ারও যদি ক্লিক করে যায় মোহামেডানের আগামী নেক্সট প্ল্যানগুলোর জন্য তাহলে বোঝা যাবে যে দুটো প্লেয়ারের পজিশান কিন্তু mohammedan টিমে তৈরি হয়ে গেল। তাই জন্য আরও দুটো প্লেয়ারকে কিন্তু মোহামেডানকে কম সাইন করতে হবে, সেই চিন্তাভাবনার দিক থেকেই করছে। কারণ ISL খেলা, কলকাতা লিগ খেলা, ডুরান্ড কাপ খেলা, এইগুলো খেলতে গেলে অনেক অনেক প্লেয়ার লাগে। এছাড়া সুপার কাপ এসে যাচ্ছে, যদি এএফসি টুর্নামেন্টগুলো কোনোদিনও mohammedan খেলে তখন কিন্তু এই প্লেয়ার লিস্টটাকে এতটাই বড় করতে হবে যেখানে কিন্তু প্লেয়াররা রিজার্ভ বেঞ্চে থাকা প্লেয়ারদের কিন্তু অনেক ম্যাচ খেলতে হতে পারে। আজকের মোহনবাগান দেখতে পারেন, eastbengal দেখতে পারেন, প্লেয়াররা প্রচুর চোট হচ্ছে, তাও কিন্তু তাদের কাছে যেসব প্লেয়াররা বেঞ্চে বসে আছে সেই সব প্লেয়ারদের নামিয়ে কিন্তু তারা বাজিমাত করে দিতে পারছে। আজকের দীপেন্দু বিশ্বাসকে কে ভেবেছিল যে মোহনবাগানের জন্য এত ভালো ডিফেন্স করে দেবে? কেউ ভাবতে পারেনি। আজকের দীপেন্দু বিশ্বাস মোহনবাগানের মেইন টিমে রেগুলারলি বেসিসে চান্স পায়। তার সাথে সাথে বলতে হবে যে ইস্টবেঙ্গলের বিষ্ণুর কথা, বিষ্ণুকে যখন কেরালা থেকে এনেছিল, তখন কেউ ভাবতে পারেনি যে বিষ্ণু এত ভালো প্লেয়ার হতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের বিষ্ণু ইস্টবেঙ্গলের একটা ভালো স্ট্রাইকার হিসেবে উঠে আসছে, পলিফিক উইঙ্গার হিসেবে উঠে আসছে। সেই রকমই যদি এই প্লেয়ারগুলোর মধ্যে থেকে একটা দুটো প্লেয়ার ভালো বেরিয়ে আসে, সেটা মোহামেডানের জন্য কিন্তু প্রাপ্তিই হবে। তাই mohammedan এই ধরনের ডিল করেছে, এটা ভালো ডিল। দেখা যাক যে মোহামেডানে কেমন রেজাল্ট দিতে পারে এরা। এর পরের বিষয়টা আমি যেটা বলবো, eastbengal খেলতে চলেছে হায়দ্রাবাদের সাথে, আর 24 ঘন্টা বাকি আছে। এই eastbengal দলের যে মূল টার্গেটটা থাকবে হায়দ্রাবাদকে হারিয়ে তাদের পয়েন্টটাকে কিন্তু 16 পয়েন্টে নিয়ে যাওয়া, এবং আশা করি যে eastbengal দল এটা করে তাদের কিন্তু যে মেন্টালিটিটাকে সেটাকে কিন্তু ধরে রাখতে সক্ষম হবে। কারণ eastbengal দল একটা মোমেন্টাম পেয়ে গেছে, eastbengal দল ধারাবাহিকভাবে ভালো football খেলছে বিগত দুটো ম্যাচ ধরে, এবং যদি 3 নম্বর ম্যাচটা যদি তারা জিতে যায় তাহলে কিন্তু তাদের আত্মবিশ্বাসটা অনেক বেড়ে যাবে। এবং আগামী যেসব ম্যাচ আছে, মোহনবাগানের সঙ্গে ম্যাচ আছে, মুম্বাই সিটির সাথে ম্যাচ আছে, গোয়ার সঙ্গে ম্যাচ আছে, কেরালা ব্লাস্টারের সঙ্গে ম্যাচ আছে, এই ম্যাচগুলোতে কিন্তু এই eastbengal দল ধারাবাহিকভাবে ভালো খেলতে পারবে। এবং এই ম্যাচগুলো যদি eastbengal জিততে পারে তাহলে ইস্টবেঙ্গলকে কিন্তু টপ সিক্সের দৌড় থেকে কেউ আটকাতে পারবে না। তাই হায়দ্রাবাদ ম্যাচটা eastbengal কিন্তু একদম 300% দিয়ে কিন্তু খেলার চেষ্টা করবে। কারণ 300% দিয়ে খেলবে এই কারণেই, কারণ তারা বড়দিনের ছুটিতে প্র্যাকটিস করেছে, তারা ধারাবাহিকভাবে উইনের দিকে আস্তে আস্তে যাচ্ছে। এই টিমটাকে নিয়ে সবাই কটাক্ষ করেছিল যে এই টিমটা কিছুই করতে পারছে না, কি করছে eastbengal, এত টাকা দিয়ে দল বানানো, ট্রান্সফার উইন্ডোতে গিয়ে এত ভালো ভালো প্লেয়ারকে সাইন করে আনলো, লাভ কি হলো ইস্টবেঙ্গলের? সেই জবাবগুলো কিন্তু eastbengal এই ম্যাচে দিতে চাইছে। আশা করি যে eastbengal দল এবং ইস্টবেঙ্গলের যিনি ম্যানেজার আছে অস্কার বুজো, সে কিন্তু দুর্দান্তভাবে দেবে এবং eastbengal যে জায়গাটা আগে ডিজার্ভ করতো, যে যেই জিনিসটার জন্য ইস্টবেঙ্গলকে সবাই বিশ্বাস করতো এবং যে ইস্টবেঙ্গলের খেলা সব eastbengal সমর্থকরা দেখতো, সেইটা কিন্তু আবার ফিরিয়ে আনতে চলেছে এই অস্কার বুজন। সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের জয়টা খুবই দরকার আছে। তাই 24 ঘন্টা আগে eastbengal দলকে খুব চাঙ্গা লাগছে। আশা করি যে eastbengal এই হায়দ্রাবাদকে 2 থেকে 3 গোলে হারিয়ে তাদের যে জায়গাটা, তাদের যে পজিশানটা, সেটা কিন্তু অনেক ওপরের দিকে নিয়ে যাবে এবং ISL এর টপ 8-এ চলে আসতে পারবে এই eastbengal দল। টপ 8-এ এসে গেলে কিন্তু মেন্টালিটিটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে। আর মাত্র দুটো ধাপ তাদের কাছে কিন্তু থাকবে, সেটা হচ্ছে 7 নম্বর আর 6 নম্বর। 6 নম্বর পজিশানে যখনই চলে যাবে eastbengal দল কিন্তু আস্তে আস্তে টপ 6-এর দৌড়ে থেকে আস্তে আস্তে টপ 4-এর দিকে যাওয়ার চেষ্টা করবে। এই যে চিন্তাভাবনাটা আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে eastbengal এর জন্য, এটা কিন্তু eastbengal এর পজিটিভ দিক হবে। তাই হায়দ্রাবাদ ম্যাচটা eastbengal এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করব যে এই হায়দ্রাবাদ ম্যাচে eastbengal তাদের চেনা ছন্দেই থাকবে এবং একাধিক গোল করে তাদের দলকে অনেক বেশি সাফল্যের দিকে নিয়ে যাবে এবং তার সাথে সাথে অবশ্যই তারা ক্লিন শিটটা মেনটেন করতে পারবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।